একটি চারা গাছ যখন আমরা রোপণ করি তখন প্রথমেই কিন্তু আমরা ফল আশা করতে পারি না। গাছ থেকে ফল আসার কিন্তু আসলে একটা প্রক্রিয়া রয়েছে। সেই চারা গাছটাকে ঠিকমতো পরিচর্যা করতে হয় এবং ঠিকমতো পানি দিতে হয়, সার দিতে হয় এবং ফলের জন্য কিন্তু অপেক্ষা করতে হয়। তেমনি যখন আমরা দেখি যে একটা শিশু তার বিভিন্ন শারীরিক এবং মানসিক বিভিন্ন বিকাশগত বিলম্ব বা বৈকল্য রয়েছে, তখন কিন্তু আমাদের তার চিকিৎসা এবং পুনর্বাসন সেবাটাকে সমন্বিতভাবে চিন্তা করতে হয়, কম্প্রিহেন্সিভলি। শুধু একজন বিশেষজ্ঞ তার জন্য যথেষ্ট নাও হতে পারে। তাই আমরা যেটা ফোকাস করেছি সেটা হলো যে একটা শিশু যখন আমাদের এখানে আসবে তার শারীরিক, মানসিক এবং সামগ্রিক বিকাশ, তার সমস্ত দক্ষতা উন্নয়নের জন্য আমাদের এখানে সব ধরনের বিশেষজ্ঞের টিম রয়েছে। শিশু বিকাশ বিশেষজ্ঞ রয়েছেন, physiotherapy, occupational therapy, speech and language therapy চিকিৎসক রয়েছেন, আমাদের অনকলে শিশু সাইকোলজি সেবা রয়েছে, আমাদের পুষ্টিবিদ রয়েছেন এবং আমাদের বিশেষায়িত স্কুলিং সেবা রয়েছেন। সকল চিকিৎসা, থেরাপি এবং পুনর্বাসন সেবা পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য পরামর্শ, পুষ্টি পরামর্শ ও বিশেষায়িত স্কুলিংকে একসাথে একই ছাতার নিচে আমরা প্রোভাইড করি, যাতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ধাপে ধাপে তারা এই সেবাগুলো নিতে পারেন। এবং এই ক্ষেত্রে যদি সমন্বিতভাবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে চিকিৎসা এবং পুনর্বাসন সেবাটি নিয়মিত আপনারা নিতে থাকেন, তাহলে এই শিশুরা কিন্তু কথা বলে, এই শিশুরাই হাঁটে, এই শিশুদেরই মনোযোগ বৃদ্ধি পায়, এই শিশুদেরই কিন্তু সামগ্রিক উন্নয়ন সাধিত হয়।